হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে হাতে ফ্লাক্স আর গ্লাস নিয়ে আমরা যাচ্ছি কোথায় বলো তো? আজকে আমরা যাব রস খেতে। কিসের রস? খেজুরের রস। ঠান্ডার সময় সবাই তোমরা জানো এই ঠান্ডার সিজনে খেজুরের রস পাওয়া যায়। আমাদের গ্রামের পাশের গ্রামে একটা কাকা আছে যে খেজুরের গাছ কাটে, আর খেজুরের রস শীতের সময় খেতে খুবই সুস্বাদু লাগে।
হ্যাঁ, খেজুর গাছ উঠে বানাও
আর বিশেষ করে এই রাত্রেবেলা ঠান্ডার সময়, ঠান্ডার সময় বন্ধুরা ঠান্ডায় কাঁপবো ঠকঠক করে আর খেজুরের রস খাবো, এর একটা আলাদাই মজা।
বড় হ্যাঁ, ওটা করি। হ্যাঁ, রস।
তাহলে চলো ওইখানে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি রস খেতে, যেখানে আসার কথা বলেছিলাম। তো এখানে যে কাকা আছে, যে রস বিক্রি করে, সে কাকা আসলে দিকে একটু। কাকা, সবার প্রথম তোমার নাম বলো।
আমার নাম সচিন রায়, পারকৃষ্ণ চন্দ্রপুর, থানা বাগদা থানা।
আর জেলা উত্তর চব্বিশ পরগনা আমাদের। তো কাকা, এই যে যে রস, ঠিক আছে, গাছের যে রসটা আছে, এই রসটা মানে কাটার কীরকম, মানে কোন রসটা সব থেকে ভালো হয়?
এটা হচ্ছে গিয়ে না দুই প্রকারের গাছ আছে, যে যাতে খেজুর হয় ওর একরকম রস হয়, যেটা ফুল ফোটে তার একরকম রস হয়। বেশিরভাগই যেটা খেজুর হয় ওটারই রসটাই বেশিরভাগ মিষ্টি হয়। আর যেহেতু চার পাঁচ দিন মানে শুকানোর পরেই তারপরে যে কাটায়, প্রথম দিনের রসটা সবচেয়ে বেশি ভালো হয়, তারপরে দ্বিতীয় দিন একটু, তাহলে আমার এখানে মানে প্রথম দিনের রসটাই সবচেয়ে ভালো হয় বেশি।
তো কাকার কাছে শুনতে পারলে যে রসটা কোন গাছের কেমন কি ভালো হয়। তো কাকা, তোমার এইখানে মানে তুমি রসটা বিক্রি করো কি হিসাবে, লিটার হিসাবে?
আমি লিটার একশো টাকা, দু লিটার দুশো টাকা, যে এক ভার নেবে সে তিনশো টাকায় পাবে। মিনিমাম ওটা চার লিটার থাকে, তাহলে তার এক লিটারের ফায়দা হয় মিনিমাম।
তো বন্ধুরা তোমরা শুনতেই পারলে কাকার যে নিয়মে বিক্রি করে। যদি তোমরা ভার সমেত নাও, যে মাটির ভার যেটা গাছে পাতানো হয় সেটাও দেখাবো, যদি ভার সমেত নাও সেটা মোটামুটি চার লিটার মতন থাকে, আর সেটার দাম কাকা তিনশো টাকা নেয়। আর যদি লিটার সমেত নিতে চাও, এক এক লিটার সে একশো টাকা করে বিক্রি করে। তাহলে চলো আমরা
আর পিওর গুড় গুড় পাওয়া যাবে, অরিজিনাল গুড় পাওয়া যাবে সাড়ে চারশো টাকা কিলো, পিওর ঝোলা গুড়, ওখানে কোনো মেলেবার থাকবে না। যদি প্রয়োজন হয় নিতে পারে,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটাই কল করতে পারো।
তাহলে তাহলে কাকার নাম্বার আমি স্ক্রিনের উপর পুরো দিয়ে দেবো। কোনো ডেলিভারি হয় না, একটু কষ্ট করে আসতে হবে গুড় নিতে হলে। ভাই অরিজিনাল জিনিস খেতে গেলে তোমার একটু কষ্ট করাই লাগবে সবার।
বা আমার ওই নাম্বারে ফোন করতে হবে।
তাহলে কাকা গাছ থেকে তুমি পারবে নাকি আমরা?
হ্যাঁ, তাহলে দিতে হবে।
তাহলে চলো কাকা গাছে উঠবে আর আমরা খাবো রস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকা এই যে গাছে উঠছে, এই যে খেজুর গাছ, উপরে এই যে ভার, এই ভারের কথাই বলা হচ্ছিল যে দামটার, ঠিক আছে। গাছটা খুব একটা বড় না, এই জন্যে খুব ইজি হয়ে যাচ্ছে পারতে। আরও বড় বড় গাছ আছে। তাহলে বন্ধুরা দেখা যাক এটা রস কতটা হয়েছে।
দেখো বন্ধুরা, শুধু রসের কোয়ালিটিটা দেখো, কত সুন্দর কোয়ালিটি। দেখো বন্ধুরা, দেখেছো?
হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাঁড়ের মধ্যে একদম সুন্দর রস হয়ে গেছে, একদম পুরো পরিষ্কার। আর এই ভাঁড়ের সাইড দিয়ে যে কালো কালো দাগ, এগুলো কোনো ময়লা না, এই ভাঁড়টা মানে আগুনে সেকতে হয়, তার জন্য এই কালি যে গরমের ভাপে আর একটু বেশি পুড়ে যায়, এই জন্য কালো কালো কালার হয়ে যায় এটা। তো চলো,
রসটা পরিষ্কার জন্য হাঁড়ি পোড়াতে হয়।
হ্যাঁ হাঁড়িটা পোড়াতে হয়। তাহলে চলো আমরা এখন রস ঢালবো, তারপরে খাবো। বন্ধুরা এই যে আমরা ঢালছি আমাদের যে ফ্লাক্স এনেছিলাম, রসটা দেখো পুরো পিওর রস। আমরা আপাতত টেস্ট করার জন্যেই নেব, এক লিটার নেব, তারপরে খেয়ে তোমাদের বলবো যে কেমন লাগলো। আর তোমরাও চাইলে আসতে পারো এখানে এসে, তোমরাও এটা নিতে পারো। তাহলে বন্ধুরা আমাদের দেখো এক লিটারের এই ফ্লাক্সটা এক লিটারের ছিল, এটা ভরে গেছে, মানে একটা গাছের থেকে এক লিটার পুরো হয়ে গেছে তার মানে এখন। আর সকালেও তো একবার তো হয়ে যায় হয়তো কাকা?
না না, এবার সে রসের পরিমাণটা খুব কম, ঠিক আছে। তা আমার এখানে হয়তো হাফ ভার হয়তো হতে পারে, ঠিক আছে। যদি ভালো ঠান্ডা পড়ে তাহলে রস রসের কোয়ালিটিটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে বন্ধুরা আমরা খাই আর খেয়ে তোমাদের জানাই কেমন লাগলো রস খেতে। সিটি পড়লি পিঁপড়ে তো আসবে আজকে।
কোয়ালিটিটা দেখা যাবে একদম মনে হয় একশো থ্রি এক্স রাম।
বন্ধু কোয়ালিটিটা তো দেখতেই পাচ্ছ পুরো, দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসেছে বন্ধুরা, এটাই হচ্ছে অরিজিনাল রসের কালার।
কাকা বলেছে থ্রি এক্স রাম,
বন্ধুরা কালারটা দেখে অনেকে অনেক ভাবতে পারো।
কাকা রাম চলে শীতে। ও তো বন্ধুরা,
দেখো বন্ধুরা।
তো বন্ধুরা টেস্ট করি। আহ খুবই সুস্বাদু বন্ধুরা, খুবই মিষ্টি। আর কি বলবো, আর এর থেকে বেশি কিছু বলার বলার নেই। যদি কারো লাগে তো ডিসপ্লেতে কাকার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিতে পারো। তখন কাকার সঙ্গে কথা বলে নিতে পারো যে কত কী লাগবে দিতে গেলে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা।